নমস্কার সবাইকে, শাশুড়ি বৌমার হেসেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, আজকে মা রান্না করবে কি সেটা মায়ের মুখ থেকেই জেনে নাও। কি রান্না করবে বলো?
আজ বেলে মাছ দিয়ে সর্ষে পোস্ত করব।
তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর রান্নাটা নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। মা এখন মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছে।
নুন দিলাম,
এই মাছগুলো খেতে খুব টেস্টি হয়, তোমরা যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। এদিকে কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছে, তেলটাও পুরো গরম হয়ে গেছে। মা ওইদিকে নুন হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছে।
ছেড়ে দিচ্ছি।
উঠছে এক এক করে মাছগুলো ভেজে নিক।
একটা মাছ দেখিয়ে নিব,
তো এক এক করে মা মাছগুলো এদিকে ভেজে নিক।
সব কাটছে কিন্তু
তো দেখো ওইদিকে মা মাছগুলো ভেজে নিচ্ছে, আমি এইদিকে গুছিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত কিছুটা, দুটো কাঁচা লঙ্কা। এটাই আমি এখন পেস্ট করে নিয়ে মার কাছে যাব। এ দিয়ে দিলাম এগুলো। দেখো মায়ের এখানে সব মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাও বাটা হয়ে গেছে। মা আবার কড়াইয়ে তেল দিয়ে এই যে কালো জিরে দিয়ে দিয়েছে। এবার তেলটা একটু গরম হয়ে যাবে। রান্নাটা করছে মা, কিন্তু আমি বলছি কথা।
গেছে। এবার আমি সর্ষে পোস্ত এই যে বাটা পেস্টটা আছে এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এতে এতে এতেই জল, হলুদ দিচ্ছি, অল্প করে দিতে হবে, বুঝে দেবো। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। পোস্ততে সর্ষের মধ্যে লবণ আছে।
মানে সর্ষে পোস্ত বাটার সময় একটু নুন দিয়েই বেটেছিলাম।
একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে জল দেব। দেখবেন আমাদের রান্নাটা দেখে ভালো লাগলে নিশ্চয়ই আমাকে বলবেন, করে দেখবেন ভালো লাগে। আরও নতুন নতুন, আমি তো বাংলাদেশের মানুষ, আমি অনেক কিছু জানি, কিন্তু আমি তো কোনোদিন জানতাম না যে এইভাবে রান্না করা যায়, এইভাবে এই করা যায়, হ্যাঁ রান্না প্রচার করা যায়, এটা আমি জানতাম না। যখন দেখি সবাই করছে, আমারও ইচ্ছা হলো তাহলে করি, আমারও রান্নাগুলি আপনাদের কাছে থেকে যাবে। হুম, আর কালকে সত্যি কথা আমার দাঁতে খুব যন্ত্রণা হচ্ছিল, আমি পারছিলাম না রান্না করতে। বৌমা বললো থাক।
ওই কারণে কালকে কোনো ভিডিও ছাড়া হয়নি।
হ্যাঁ, কালকে কোনো ভিডিও ছাড়তে পারিনি।
আমার আর মায়ের একটা ছবি পোস্ট করা হয়েছে, তোমরা একটু দেখলে দেখে নিও।
হ্যাঁ, একটু রাগ করবেন না, বয়স হয়েছে তো, আমি সব সময় আমার সব কিছু চটপট হয়ে যায়, কথা বলতেও একটু কষ্ট হয়, কি বলবো না বলবো। আর আমি বাঙাল ভাষায় কথা বলি, কিন্তু আমি আপনাদের সঙ্গে এই এইভাবে কথা বলি তো আমার অসুবিধা হয়।
আমি বলেছি তুমি যেভাবেই পারো সেভাবেই কথা বলো।
হ্যাঁ, আমি আমার সবাইয়ের সঙ্গে আমি বাঙাল ভাষায় কথা বলি, আমি ডাক্তারবাবুদের সাথেও বাঙাল ভাষায় কথা কই। হ্যাঁ, আমার মুখ দিয়ে এসে যায় এগুলি, কিন্তু আপনার হচ্ছে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, তিনটে।
আমি বলেছি তুমি ভিডিও করছো, তুমি রান্না করছো, তোমার যেটা কমফোর্টেবল হবে সেইভাবেই কথাবার্তা বলবে, কোনো সমস্যা হয় না। হ্যাঁ,
দেখবেন ভালো ভালো ভিডিও দেব, আপনারাও করবেন, খাবেন। যদি মনে করেন পছন্দ করেন যে না রান্না করেছে সত্যি ভালো হয়েছে, তাহলে বলবেন যে না ভালো রান্না। আর যদি খারাপ হয় তাহলে তো আর বলবেন না আপনারা কিছু।
না খারাপ হলেও বলবেন, কোনো ব্যাপার না।
না খারাপ হলে হয়তো আমি একটা বয়স্ক লোক, আমার মুখের সামনে নাও বলতে পারে, হয়তো তো ওরা লিখে টিখে দেবে।
না, রান্না করে দেখবেন মায়ের হাতের রান্না খুব ভালো, মা অনেক ভালো ভালো রান্না করতে পারে। তারপরে সুন্দর সুন্দর আরও অনেক রেসিপি আছে। মা কিন্তু
আমি বাংলাদেশের মানুষ, আমার মার কাছ থেকে প্রচুর রান্না শিখেছি আমি। আমার মা দিদিমারা রান্না করতে ভালো।
মা কিন্তু মাছ মাংস খায় না সত্যি কথা বলতে, কিন্তু মাছ মাংস রান্না করে দেয়। আমরা এখনও রান্না করতে গেলে নুন বারবার দেখি টেস্ট করে।
আমরা গোপাল আছে আমার বাড়িতে, রাধাকৃষ্ণ আছে, জগন্নাথ আছে, সব আছে। এই ঠাকুর পুজো করে কেউ খায় এগুলি?
হ্যাঁ, এবার
আমরা কোনোদিন খাইনি।
জল দিয়ে দিল, একটু গ্রেভি গ্রেভি রান্নাটা হবে।
ওই মাছ তো খুব শুকি মাছ, আর বড় বড় তো মাছ নয়, খুব ছোটও নয়, একটু মাঝারি টাইপের, ধরুন দুটো কেটে দুভাগ করে যতটা হয়। এবার মাছগুলি সব দিয়ে দেবো এক এক করে, এক এক করে সব মাছগুলি দিয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। ফুটে গেলে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে এবার নামিয়ে নেব।
তো মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানিও।